এক। এইভাবে এনে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি?
এক।
এক।
হ্যাঁ, আবার এইভাবে ঘোরাই, এইভাবে।
لا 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 نحتاج المال.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বৃষ্টির দিনে বৃষ্টিময় শুভেচ্ছা সকলের প্রতি। আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই ভিডিও টোটালি শারাফের দুষ্টুমি ও করেছে, আমি কিছুই জানি না। আচ্ছা, বাচ্চারা যখন প্রথম লেখা শিখেছে তখন আপনারা ঠিক কিভাবে বাচ্চাদের প্র্যাকটিস করিয়েছেন? শারাফ আলহামদুলিল্লাহ মুখে পড়া অনেক ভালো পারে, বা ওকে আমি অনেক কিছু শিখাতে পেরেছি। আসলে শিখিয়েছি বিষয়টা এরকম না, ওকে মুখে মুখে বলে দিতাম, ও সেটা বলতো, এবং অনেক সময় শুনে শুনে ও অনেক কিছু মুখস্থ করে ফেলতে পারতো। যেমন আমি যখন ওকে ঘুম পাড়াতাম অনেক কিছু ছড়া বলতাম, তারপরে হচ্ছে আমাদের ইসলামিক সূরা বলতাম, কবিতা বলতাম, এগুলো শুনে শুনে ও মুখস্থ করে ফেলেছিল আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে গেল, ওর তিন বছর পূর্ণ হয়ে গিয়েছে। তো এবার আমার মাথায় কেন যেন আসলো যে একটু করে লেখা শেখানো দরকার। তবে ওকে আমি কখনোই ফোর্স করিনি। তবে ও যদি দেখে কেউ পড়াশোনা করতেছে তো ও বই নিয়ে বসার একটা আগ্রহ প্রকাশ করে। তো সেই সুযোগটাকে আমি আসলে কাজে লাগিয়েছি। ভাবলাম যে ঠিক আছে, তাহলে এবার ওকে অক্ষরের সাথে পরিচয় করানো যাক, বা কোন অক্ষরটা কিভাবে লিখতে হয় সেটা একটু করে লেখা শিখাতে শুরু করি। আমার বলতে হয় না, রোজ সন্ধ্যায় নিজেই বলবে, মা এখন আমি পড়াশোনা করব, আমি লিখতে চাই। আমি বরাবরের মতো ওকে খুবই ইন্সপায়ার্ড করি অ্যান্ড ওকে লিখাই। তবে আমার কোনোভাবে মনে হচ্ছে আমি যেভাবে লিখাচ্ছি বা যেভাবে ওকে বুঝাতে চাচ্ছি ও হয়তো ভালোভাবে বুঝতে পারতেছে না। আমিও আসলে বুঝতেছি না যে বাচ্চাটাকে কিভাবে বললে ও বুঝতে পারবে, নাকি লার্নিং পিরিয়ডটা এরকম হয়। আসলে নতুন মা যারা বা যারা এবার বাচ্চাদের স্কুলে দিবে, অনেকেই এখনকার প্যারেন্টসরাও যেরকম অ্যাডভান্স, সেম হচ্ছে বাচ্চারাও খুবই অ্যাডভান্স থাকে। অনেকে দেখা যায় স্কুলে দেওয়ার আগে বাসা থেকে টুকটাক কিছু শিখিয়ে নেয়, তারপরে স্কুলে অ্যাডমিট করে। যদিও শারাফের স্কুলে ভর্তি হতে অনেক দেরি। তো এইভাবে আসলে আমি আমার বাচ্চার টোটাল প্রিপারেশনটা নিচ্ছি। আমি জানি না এটা ঠিক নাকি ভুল, বাট আমি কখনোই ওকে প্রেশারাইজড করি না। আমার মতো আমি দেখিয়ে দেই, ও ওর মতো লিখতে পারে। তো এই হচ্ছে আমার শারাফের লেখালেখি শেখানোর একটা ভিডিও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন অ্যান্ড প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।